আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ করেছো। বিশেষ করে তোমরা দু হাজার পঁচিশ সেশনে সারা বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা অ্যাডমিশন নিয়েছো নবম শ্রেণীতে, তোমরা জানো তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে চলে এসেছে। আমরা নর্মালি জানি নভেম্বর হচ্ছে বোর্ড ফাইনাল পরীক্ষা হয়ে থাকে। তো তোমাদের এসএসসির যে রেজাল্টটা হবে দু হাজার তোমরা সাতাশ সালে যখন পরীক্ষা দিবা, সেই সাতাশ সালে পরীক্ষায় কিন্তু নাইনের রেজাল্টটা যোগ হবে। তো নাইনে যাদের এ প্লাস থাকবে তাদের কিন্তু এসএসসিতে সাতাশে এ প্লাস পাওয়াটা খুবই সহজ হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রায় পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু নাইনে যাদের রেজাল্টটা ভালো হবে না, তারা কিন্তু এসএসসি দু হাজার সাতাশে রেজাল্টটা এ প্লাস উঠাইতে পারবে না বললেই চলে। শিক্ষার্থী কিন্তু তো এখন এ প্লাস উঠানোর জন্য কি করতে হবে সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ফার্স্ট অফ অল তোমাকে পড়তে হবে। এই যে এক দুই মাস বা আড়াই মাস বা তিন মাসের সময় আছে, এই তিন মাস সময়টা তোমাকে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। হ্যাঁ, আমরা ব্যস্ত থাকি, কাজের পাশাপাশি পড়তেছি বা ব্যস্ততার কারণে পড়তে পারতেছি না। যতটুকু অবসর সময় আমি পাচ্ছি, যে মোবাইল চালাচ্ছি বা বাইরে ঘুরছি বা ইয়ে করতেছি, বিভিন্ন কাজে ব্যয় করতেছি, যেটা অনর্থক, ওই অনর্থক কাজগুলো বাদ দিয়ে তোমাকে এখন পড়তে হবে নাইনে বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য। শিক্ষার্থীবৃন্দ, তো নাইনে দেখো, তোমাদের আমি বলি, এবছর কিন্তু রসায়ন আছে, পদার্থ বিজ্ঞান আছে, এগুলো তোমাদের বেসিক শিখতে হবে। হ্যাঁ, রসায়ন, পদার্থবিজ্ঞান এবং হচ্ছে গণিত। গণিত মানে এগুলো ওয়ান বলে, রসায়ন ওয়ান, পদার্থবিজ্ঞান ওয়ান আর গণিত ওয়ান। এই তিনটা সাবজেক্টের কিন্তু তোমাকে বেসিক জানতে হবে। এবং ইংলিশ যে গ্রামারটা আছে, ইংলিশ যে গ্রামার, হ্যাঁ গ্রামার সাইডটা আছে, এটা তোমাকে বেসিক জানতে হবে। বাকি যে সাবজেক্টগুলো আছে, যেমন হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলা, তারপর আছে কৃষি শিক্ষা, এরপর আছে তোমার আহ ধর্ম যেটা আমরা বলি, এই সাবজেক্টগুলো এখন তোমরা জাস্ট কি করবা, মূল বইটা পড়বা। এই সাবজেক্টগুলো মূল বই যত পড়বা তত রেজাল্ট ভালো হবে। আর এই তিনটা সাবজেক্ট মূল বইতে পড়তে হবে, সাথে মূল বইয়ের যে টপিকগুলো পরীক্ষায় আসবে ওটা তোমাকে কিন্তু বেসিক শিখতে হবে, কারণ হুবহু একেবারে কাটায় কাটায় প্রশ্ন কিন্তু কমন পড়বে না। আগেও কমন আসতো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিগত সালের প্রশ্নগুলো, কিন্তু এই তিনটা সাবজেক্টে কিন্তু আসে না। কোন টপিকটা আসবে সেটা আমরা বলে দিতে পারি। বিশেষ করে আমি তোমাদের জন্য যে স্পেশাল সাজেশন তৈরি করছি, এই স্পেশাল সাজেশনে যে টপিকগুলো থাকবে এই টপিক থেকেই তোমার প্রশ্ন আসবে এবং ওই টপিকের উপর সৃজনশীল আমি তোমাদের প্র্যাকটিস করাবো। শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের একটা তথ্য দেওয়ার জন্য উপস্থিত হলাম যে পরীক্ষা যেহেতু সন্নিকটে আসছে, তোমরা যারা নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছো বিভিন্ন কাজে ব্যস্ত, একটু হলেও পড়াশোনার কাজে ব্যয় করো, ইনশাআল্লাহ রেজাল্ট ভালো হবে। Kabir tech Bangla সাথে থাকো, রেজাল্ট আরো ভালো হবে। Kabir tech Bangla যে স্পেশাল সাজেশন তোমাদের জন্য দিবে, সেই স্পেশাল সাজেশন প্লাস এটার উপর যে ক্লাসগুলো করবো সেগুলো দেখতে থাকো, ইনশাআল্লাহ তোমার পেছনে ফিরে তাকাইতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পেয়ে যাবো। শিক্ষার্থীবৃন্দ, পড়ার কোনো বিকল্প নাই। আল্লাহ হাফেজ।